গ্রাহকদের ব্যাপক সাড়া ও আস্থা অর্জন করায় গ্রাহক চাহিদা প্রাধান্য দিয়ে নগরীর জামালখান এলাকায় চালু করা হয়েছে খুলশী মার্ট এক্সপ্রেস। শনিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে এই খুলশী মার্ট এক্সপ্রেসের শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খুলশী মার্টের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, ব্যবস্থাপনা পরিচালক গুলশান আলী, জেনারেল ম্যানেজার শাকের হোসেন এবং খুলশী মার্ট পরিবারের সকল ম্যানেজার ও বিভাগীয় প্রধানগণ। উদ্বোধনী অনুষ্ঠানে খুলশী মার্টের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী বলেন, যাতে প্রতিটি পরিবার প্রতিদিনের চাহিদা পূরণে খুলশী মার্টকে তাদের সঙ্গী হিসেবে পায়, সে লক্ষ্যে এই শাখার যাত্রা।
আজকে বছরখানেক হয় যে আমরা এটা কে বেকারি হিসেবে পরিচয় দিয়ে আমরা মার্কেটে এসেছিলাম। কিন্তু মানুষের চাহিদা দেখতেছি বেকারি ছাড়া অন্য অন্য আইটেমও তারা চাচ্ছে। তো অন্যান্য আইটেম চাইলে আমরা মূলত যখন এস্টাবলিশড হয় 20 বছর আগে আমরা খুলশী মার্ট পরিচয় দিয়ে নেমেছি। তো খুলশী মার্ট যথেষ্ট পরিচিত এবং লোকে ভালো পায় এটাকে। তো সেই ইয়েতে যখন লোকে এখানেও চাচ্ছে এরকম একটা ফ্যাসিলিটি, হ্যাঁ, তো সেই জিনিসটা এটাকে খুলশী মার্ট এক্সপ্রেস, এক্সপ্রেস বলতে নাকি সব জিনিস হয়তো বিশাল আকারে থাকবে না, সব জিনিস থাকবে।
জামালখানে।
তো সেই এখানকার এলাকার সুবিধার্থে ওদের চাহিদা পূরণ করার জন্য আমরা এটা এইভাবে করলাম। আশা করি উত্তরোত্তর আরও লাভ পাবে, আরও আইটেম বাড়াবো আমরা। তো লোকদেরকে, এখানকার এলাকাবাসীর লোকদেরকে আমরা স্বাগত জানাই আমাদেরকে ভিজিট করার জন্য, এবং আমরা আপ্রাণ চেষ্টা করবো ওনাদেরকে স্যাটিসফাই করার জন্য।
খুলশী মার্ট এক্সপ্রেসের উদ্বোধনের মাধ্যমে জামালখানের ক্রেতারা আরও দ্রুত, সহজ এবং নির্ভরযোগ্য সেবা পাবেন। এক্সপ্রেস ফরম্যাটের কারণে গ্রাহকরা তাদের দৈনন্দিন প্রয়োজনীয় সব পণ্য এক ছাদের নিচে আরও দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করতে পারবেন। মানসম্পন্ন পণ্য সরবরাহের পাশাপাশি প্রতিষ্ঠানটি পরিবেশ বান্ধব কার্যক্রম, রিসাইক্লিং, কার্বন ফুটপ্রিন্ট হ্রাস এবং পরিচ্ছন্ন জীবনযাপনের বিষয়ে জনসচেতনতা তৈরিতে কাজ করে যাচ্ছে। Desk report, Somoyer news.